বন্ধুরা, আজকে দেখাবো আমার আম গাছের মুকুল থেকে যে গুটি এসছে সেই দৃশ্য। দেখুন, এই যে আমের মুকুল গিয়ে এখন আমের কি এসছে, আমের গুটি। আমের গুটিগুলো একটু ক্লোজে দেখাই। বেশ কিছু এবার ভালোই মনে হচ্ছে। এই যে ক্লোজে দেখাই, আমার আমার এবার চারটা আম গাছে এই যে মুকুল এসছে এবং আম দেখা যাচ্ছে, দেখেছেন অনেক হয়েছে। এই যে আমের আমের মানে ফুলের ছড়ি, আমি কি বলবো আসলে, এই যে ছোটোবেলা ছোট থাকতে যে আম কেমন হয়, এই দৃশ্য কিন্তু আমার জন্য মানে কি বলবো প্রথম এবং আনন্দের ব্যাপার। দেখেন দেখেন এই যে কতগুলো, এই এই আমের ছড়িটা অনেক বড়, একেবারে ওই দিকে ওইদিকে তো ওয়াল, ওইদিকে থেকে তো ভিডিওটা করতে পারবো না, এই চারিদিকে ছড়িয়ে গেছে। এই যে আমের, এটা আরেকটা গাছের মধ্যে অনেকগুলো আমের মুকুলের ছড়িয়ে এসছে দেখুন। এটা এইদিকে দেখুন, ওইদিকে সূর্য মাত্র উঠছে, দেখছেন এখানে কতগুলো আচ্ছা। এবার দেখাই যে পুরা ছড়িটা দেখাই এই সাইডে, দেখতে থাকুন বন্ধুরা। আমার অনেক রকম ফল গাছে কিন্তু ফল এসছে। দেখেন কত বড় আমের ছড়ি। হ্যাঁ, সূর্যটা আমার অপোজিটে। এই যে কত বড়। এবার এটা হলো একটা ছড়ি, এই যে প্রত্যেকটা এর মধ্যে কিন্তু আম। জানি না দুই চারটা থাকলেও ভালো লাগবে, দেখাবো আপনাদেরকে। তবে শিলাবৃষ্টি হলে শেষ হয়ে যাবে। আরেকবার হয়েছিল, তবে এত হয়নি, একটা গাছে ছিল, এবার অনেক গাছে। এটা হলে যে আমি একটা গাছ দেখাচ্ছি, একটা গাছের যে কয়েকটা ছড়ি দেখলাম, এই যে আর প্রথমে এই যে, এখন আমার আরও গাছে দেখাই প্রচুর আমের মুকুল। এই গাছটায় প্রথম এসেছিল, এই গাছটায় প্রথম আমের মুকুল এসেছিল। এই যে এখানে আম দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে এটা একটু প্রথম এসছে তো, এই যে আমগুলো একটু একটু ছোটো ছোটো বড় দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখুন এটা আরেকটা গাছ, কিন্তু কোনটা যে কি আম আমি এই মুহূর্তে বলতে পারবো না। এই যে এখানে দেখুন, এই যে একটু বড় দেখা যাচ্ছে। এখানেও প্রচুর ফুল এসেছিল, কিন্তু কেন যেন ফুলের এগুলো শুকিয়ে গেল কেন আমি বুঝলাম না। মাঝে একদিন না পানি দেওয়া হয়নি সেজন্য। তাহলে এই যে আরেকটা গাছ দেখালাম, দুটো গাছ। এরপরে দেখাই বন্ধুরা, একটা তো বড় আম, বারো মাসি আম গাছে সেটা হয়ে আছে, সেটা একদিন দেখিয়েছিলাম, সেটা অন্য আরেকটা গাছ। আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি দুটো গেল আম গাছ, এই যে আরেকটা আম গাছ দেখুন, দেখুন। হ্যাঁ, তাহলে এটা হলো তিন নম্বর আম গাছ। দেখেন ফুলে মানে আমের মুকুলে না নুয়ে গেছে, আমের মুকুলের ভারে। দেখুন হ্যাঁ, আমের মুকুলের ভারে একেবারে যে কত নিচের দিকে বেশি আমের মুকুল এবং আমের গুটিও এসছে কিন্তু ছোট ছোট। দেখুন কত বড় ছড়ি, কত ছোট গাছ, ওটা আমার কাঁধের নিচে হবে, তিন ফিট মনে হয় গাছটা। আচ্ছা, এটা হলে এই সাইডে দেখালাম, আবার ওই সাইডে যেতে হলে ঘুরে যেতে হবে। আচ্ছা, এইটা পরে দেখা, এটার পাশে যে পাশের আম গাছটা তো হলো বারো মাসি। ও এই যে ওইটা দেখে ফেলে যেটা আগে দেখিয়েছিলাম, এই যেটা বারো মাসি আম গাছের আমটা বেশ বড় হয়েছে, দেখেছেন? এটা সবের সবার আগে খাওয়া যাবে। তাহলে কয়টা হলো? এটা হলো চারটা, চারটা আম গাছে মুকুল এসেছে, আম হয়েছে ছোট ছোট, লাস্টিং করবে কতগুলো জানি না। আচ্ছা, এটা আমি পিছন দিকে যাচ্ছি কিন্তু আম গাছের ওই যে তিন নম্বর গাছটা না, এই যে তিন নম্বর গাছের, ও তিন নম্বর গাছের এই যে দেখুন, হ্যাঁ কীভাবে এসছে। সবাই দোয়া করবেন আমার আম গাছ যাতে এবার ঝড় তুফান থেকে বেঁচে যায়। তাহলে আপনাদেরকে দেখাবো আমার আম গাছের আমের পরিস্থিতি, আমার এখানকার ছাদ বাগানের আম গাছ দেখাবো। আর এই যে দেখুন এখানে আম অলরেডি বড় কয়টা হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, যে কয়টা বড় বড় হয়ে গেছে। আমি এখানে একটা এই ড্রামটা দিয়ে রেখেছি যাতে কি আরও হাতের ছোঁয়া বা গায়ের ছোঁয়া না লাগে। এখানে একটু মাঝে মধ্যে আমার ওই হোম সার্ভিস যে হেল্পার, সে কাপড়টা আবার শুকাইতে আসে। দেখেছেন কত কত সুন্দর। এই যে এই দিক দিয়েও কয়টা বড় বড় কয়টা এসছে, দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ ছয়টা, আর এই দিকে একটা সাতটা আম। দেখা যাক আম চোখে চোখেই থাকে। তাহলে বন্ধুরা আম গাছ দেখানো হলো। তার আগে আমি কমলা গাছের আপডেট দিয়েছি, আজকে আম গাছ। এরপরে আমি আরও কিছু দুটো সফেদা গাছ দিয়েছিলাম, সফেদা পাড়া হয়েছে। এরপরে দেখাবো গোলাপ জাম, ওটা আরেকটা ভিডিওতে করবো। এই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো বন্ধুরা, যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, আর লাইক শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। যে যাদের একটু সময় ইয়ে আছে আর কি, স্পেস আছে, ছাদ বা বেলকনি, বেলকনিতেও কিন্তু লাগানো যায়, তারা লাগাবেন, নিজেরা ফরমালিন মুক্ত অর্গানিক ফল খাবেন, হ্যাঁ ভালো থাকবেন। এই যে আমি না গাছের ইয়ের ভিতরে না আমার আরও আরও হচ্ছে কিন্তু মুকুল, এই যে দেখেন এই যে এইখানে আসছে, ওই যে পাতার ভিতরে ঢুকে গেছে, আমার গোলাপ জাম গাছের ভিতরে ঢুকে গেছে, আমি সামনে আর যেতে পারছি না, আরেকটা পাতা ওটাকে ই করে রেখেছে। দেখি যাক, আবডালে থাকুক, তাহলে হয়তো আম হয়ে পাকলে টাকলে তো পাখি ওটা মানে ই করতে পারবে না, নষ্ট করতে পারবে না। তাহলে বন্ধুরা আমার গাছগাছালি তো দেখানো হলো, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে আমার না আরেকটা সুখবর দিচ্ছি। আমার এখানে একটা কামিনী ফুল গাছ আছে, সেই ফুল গাছে ফুল ফুটে না, এত সুন্দর ফুলের সৌরভে মানে মানে মৌ মৌ করছে, সু সুগন্ধ, বুঝেছেন সুগন্ধ। আরে আমার যে গায়ে লেগে এই ডালাটা ছিঁড়ে গেছে, এই যে এই যে এই যে ফুলের এই ডালাটা ছিঁড়ে গেছে, বুঝছেন কত সুন্দর যে কামিনী। আমি এটা লাগিয়েছি যে যে যাতে আমি সুগন্ধ পাই। আর আরেকটা কাঠগোলাপ গাছ আছে, সেটা এখনও ফুল কলি টলি কিচ্ছু আসেনি, এটা কামিনী ফুল গাছ চলে এসছে, বর্ষার আগে আগে চলে আসলো। তো এই হলো বন্ধুরা আজকে আমার ভিডিও। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর শুভকামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। তার পাশে থাকবেন, এরপর আমার আরও অন্য অন্য ফল ফলারির ওগুলো দেখাবো। এটা এই এই ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ হাফিজ।